আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Safis Kitchen BD. যে যেখান থেকে আমার এই আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই পরম করুণাময় মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন।
আজকে আমি দেখাবো কিভাবে আমি লাউ শাক রান্না করেছি। লাউ শাকগুলোকে আমি পুঁটি মাছ দিয়ে রান্না করব। একবারে ফ্রেশ টাটকা শাকগুলো নিয়ে এলো বাজার থেকে, তাই ভাবলাম যে আজকে আমি পুঁটি মাছ দিয়ে লাউ শাকটা ভাজির মতো করে রান্না করব। দেখুন শাকগুলো কত ফ্রেশ।
এখন আমি গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিব স্বাদ মতো লবণ,
দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো। এখন দিয়ে দিব কাঁচা ঝাল বা কাঁচা মরিচ। এখন সবগুলো মশলা আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটাকে কষানোর জন্য দিয়ে দেব সামান্য পরিমাণ পানি, যাতে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিতে পারি। সব মশলাগুলো মিশিয়ে পানি দিয়ে ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব আলু আর হচ্ছে লাউ শাকের ডাঁটাগুলো, এগুলো আমি কষিয়ে নেব। রান্নাটাকে আরেকটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি আমি 4-5টা শিম কেটে এই শাকটার মধ্যে। লাউ শাকের মধ্যে না শিমটা দিলে আমার কাছে মনে হয় একটু অন্যরকম টেস্ট আসে, এর জন্য আমি শিমও অ্যাড করেছি এই লাউ শাক ভাজিটার মধ্যে। লাউ শাকের ডাঁটা, সিম আর হ্যাঁ, এখানে কিন্তু আমি নতুন আলু অ্যাড করেছি। এগুলো সবগুলো ভালো করে একটু কষিয়ে নেব। কষানোর জন্য আমি এখানে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা খুলে দেখে নিব কতদূর কষানো হয়েছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে তারপর যে শাকগুলো কেটে রেখেছিলাম সেই শাকগুলো এখন আমি এই কষানো ডাঁটা আলু সিমের মধ্যে দিয়ে দেব। আর হ্যাঁ, আশা করব সকলেই আমার এই ভিডিওটা না টেনে একটু ধৈর্য নিয়ে পুরো ভিডিওটি দেখবেন। শাকগুলো দেওয়া শেষ, এখন আমি একটু উল্টে পাল্টে করে নেড়ে নেব শাকটাকে। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এই শাকটাকে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
ঢাকনাটা খুলে
এখন আমি টমেটো কুচি অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখন টমেটো কুচি। টমেটোটি দিয়ে আমি এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এখানে কিন্তু আমি কোনো আলাদা করে পানি অ্যাড করিনি, এই শাকটা থেকেই পানিগুলো কিন্তু উঠছে। যেহেতু আমার ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, এর জন্য আমি আর পুঁটি মাছ ভাজার ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করিনি। এখন আমি এই শাকটার মধ্যে পুঁটি মাছ ভাজাগুলো দিয়ে দেব। এই যে আমি পুঁটি মাছগুলো অফ ক্যামেরায় ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেবার পর আমি কিছুক্ষণ সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
এই তো আমার রান্না কমপ্লিট। এখন যেটা করব, কিছু ধনিয়া পাতা কুচি এই শাকের মধ্যে দিয়ে দেব। ধনিয়া পাতাগুলো দিয়ে আমি এই শাকটা একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার এই রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা? আশা করছি অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, যদি আমার এই রান্নাটা আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে আশা করব আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন সবার আগে আপনার কাছে আমার নতুন নতুন ভিডিওগুলি
পৌঁছে যায়।
সকলকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন আমার এই রেসিপিটি এতক্ষণ ধৈর্য সহকারে পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য। সকলে অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আজকের মতো আমার এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।